কৃষক বন্ধু, বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে, আমরা এখন কৃষকদের ক্রপ ইন্স্যুরেন্সের টাকা গভর্নমেন্ট নিজে দেয়। আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন।
বন্ধুরা, যদি আপনাদের ফসল নষ্ট হয় তাহলে আপনারা এই ফর্মটি ফিল আপ করে জমা করলেই সেই ফসলের কিন্তু আপনারা ক্ষতিপূরণের টাকা পাবেন। তো এই ফর্মটি আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন, তারপরেই টাকা পাবেন। যদি আপনারা এই ফর্মটি ফিল আপ করতে ভুল করেন তাহলে কিন্তু আপনারা টাকা নাও পেতে পারেন। তো বন্ধুরা, এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, এই ফর্মের সঙ্গে আপনারা কি কি ডকুমেন্টস জমা করবেন এবং এই ফর্মটি আপনারা কোথায় পাবেন সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এক এক করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা bsb রবি দু হাজার তেইশ ও চব্বিশ মরশুমি। প্রথমে আপনারা এখানে কৃষকের নাম লিখবেন, অর্থাৎ যে কৃষক আবেদন করছে তার আপনারা এখানে নামটা লিখবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পিতা, মাতা, স্বামী, অভিভাবক। বাবার নাম লিখলে আপনি এখানে টিক দিবেন, তারপরে এখানে বাবার নামটা আপনারা লিখে দিবেন। যদি মাতার নাম লিখেন তাহলে আপনারা এখানে টিক দিবেন, তারপরে আপনারা মায়ের নাম এখানে লিখে দেবেন। যদি মেয়েরা আবেদন করে তাহলে আপনারা এখানে স্বামীর নাম টিক দিয়ে এখানে স্বামীর নাম আপনারা লিখে দেবেন। আপনাদের বয়স আধার কার্ড দেখে আপনাদের বয়স কত হচ্ছে আপনারা এখানে লিখে দেবেন। তারপরে স্ত্রী না পুরুষ, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনারা এখানে টিক দিবেন এবং স্ত্রী হয়ে থাকলে এই ঘরে টিক দিবেন এবং অন্যান্য আছে যদি অন্যান্য হয়ে থাকলে এখানে টিক দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড বা এপিক নাম্বার, এটা কিন্তু আবশ্যিক দিয়েছে। আপনারা এখানে ভোটার কার্ডের নাম্বারটা পরপর বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে আপনারা জাতি এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনারা জেনারেল হয়ে থাকেন তাহলে আপনারা এখানে এই ঘরে টিক দিবেন, তপশিলি জাতি হয়ে থাকলে আপনারা এই ঘরে টিক দিবেন, তপশিলি উপজাতি হয়ে থাকলে এই ঘরে টিক দিবেন এবং ওবিসি হলে আপনারা এখানে ওবিসিতে টিক দিবেন। দেওয়ার পর তারপরে আপনারা এখানে মোবাইল নাম্বারটা লিখে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর তারপরে আপনারা এখানে আধার নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আবশ্যিক দিয়েছে, আধার কার্ডে এখানে নাম্বারটা দিতেই হবে। তারপরে বলেছে এখানে বসবাসের ঠিকানা, মৌজা বা গ্রাম। তো আপনারা এখানে মৌজার নাম লিখতে পারেন কিংবা আপনাদের গ্রামের নামও লিখতে পারেন। তারপরে এখানে বলছে গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আপনারা নিজের গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন এখানে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ব্লকের নাম, আপনারা নিজের ব্লকের নাম এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে নিজের জেলার নাম এখানে আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন কেসিসি, যদি থাকে হ্যাঁ টিক দিবেন, যদি না থাকে তারপরে না টিক দিবেন। দেওয়ার পর তারপরে এখানে কৃষক বন্ধুর আইডি, যদি আপনারা কৃষক বন্ধুর আইডি থাকে তাহলে আপনারা এখানে কৃষক বন্ধুর আইডিটা দিয়ে দিবেন। তো কৃষক বন্ধুর আইডিটা আপনারা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। তো আপনারা অধিসূচিত ফসলের নাম, অর্থাৎ আপনি যে ফসল চাষ করছেন সেই ফসলের নাম এখানে দিবেন এবং ব্লকের নাম আপনারা এখানে লিখে দেবেন। তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন এখানে। তারপর দেখতে পাচ্ছেন মৌজা ও জেল নাম্বার, তো আপনাদের কোন মৌজায় জমি রয়েছে এবং জেল নাম্বারটা আপনারা এখানে লিখে দিবেন। তারপরে খতিয়ান নাম্বার এখানে লিখবেন।
তারপরে আপনারা এখানে দাগ নাম্বারটা লিখে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিমার জন্য প্রস্তাবিত এলাকা, কতটা জমি রয়েছে, কতটা বিমার জন্য অ্যাপ্লিকেশন করছেন আপনারা এখানে লিখে দেবেন। তারপরে নিজের জমি, ভাগ চাষি বা ভাড়া নেওয়ার চাষি, যদি নিজের জমি হয়ে থাকলে এখানে নিজের জমি লিখবেন, ভাগ চাষি হয়ে থাকলে ভাগ চাষি লিখবেন, ভাড়া নেওয়া চাষি হয়ে থাকলে আপনারা এখানে ভাড়া নেওয়া চাষি লিখে দেবেন। তারপরে ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, আপনারা যে তারিখে ফসলটা লাগাচ্ছেন সেই তারিখটা আপনারা এখানে লিখে দেবেন। তারপর যদি আরও কোনো ফসলের জন্য আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা ফসলের নাম এখানে লিখবেন। তারপরে ব্লক, গ্রাম পঞ্চায়েত, জেল নাম্বার, দাগ, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এবং প্রস্তাবিত এলাকা, কতটা বিমার জন্য জমি আপনারা আবেদন করছেন এবং নিজ জমি না ভাড়াটে, এভাবে আপনারা পরপর লিখে দেবেন। অনেকগুলো খতিয়ান নাম্বার এবং দাগ নাম্বার থাকে তাহলে আপনারা পরপর দাগ নাম্বার বসিয়ে এবং কমা কমা দিয়ে বসিয়ে দেবেন এবং টোটাল জমিটা আপনারা এখানে লিখে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আধারের সঙ্গে লিঙ্ক থাকবে আপনারা সেটাই দেওয়ার চেষ্টা করবেন। কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবুকে যে নামটা রয়েছে আপনারা সঠিক নামটা এখানে দিবেন। তারপর রয়েছে ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা আপনারা এখানে দিবেন। যদি এসবিআই থাকলে এসবিআই লিখবেন এবং পাঞ্জাব ন্যাশনাল থাকলে পাঞ্জাব ন্যাশনাল এবং আরও অন্যান্য ব্যাংক থাকলে আপনারা এখানে ব্যাংকের নামটা লিখে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ব্রাঞ্চের নাম, তো আপনারা এখানে ব্রাঞ্চের নাম আপনারা লিখে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা ভালোভাবে এখানে লিখে দেবেন ব্যাংকের পাসবুক দেখে। তারপরে আইএফসি কোড, আপনাদের পাসবুকে আইএফসি কোড লেখা থাকবে সেটা দেখে আপনারা এখানে লিখে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের ধরন, আপনাদের কোন ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট কী রয়েছে আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রিমিয়ামে নগদে নেওয়া হবে না এবং বাণিজ্যিক ফসল আলু ও আখের শর্ত সাপেক্ষ। তারপরে আপনারা এখানে প্রাপ্তির স্বীকার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা শ্রী শ্রীমতী দেখতে পাচ্ছেন, আপনারা যেটা হবেন এখানে তা আপনাদের নাম লিখে দেবেন। লেখার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন পিতা, স্বামী, অভিভাবক, তো আপনাদের নিজের গার্জেনের নাম আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাম পঞ্চায়েত, আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখবেন। তারপরে ব্লকের নাম আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপরে আপনাদের জেলার নাম এখানে লিখে দেবেন। বলেছে একজন কৃষক তার নিকট হইতে ড্যাশ তারিখে, অর্থাৎ তারিখটা আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে আপনারা ফসলের নাম আপনারা এখানে দিবেন। তারপরে আপনাদের ফসলের কত একর জমি রয়েছে সেই জমির একর হিসাবে আপনারা এখানে লিখে দেবেন। তারপরে বলছে একর পরিমাণ জমির জন্য পূরণ করা প্রস্তাবিত গ্রহণ করা হইল, ঝুঁকির গ্রহণযোগ্য প্রস্তাবপত্র যাচাই সাপেক্ষ। তারপরে আপনারা এখানে শ্রী শ্রীমতী হলে আপনারা এখানে নাম লিখবেন, আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আপনারা এখানে দিবেন। তারপরে আপনারা শাখার নাম এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন অনুমোদিত স্বাক্ষর ও সই ও সিলমোহর, তো আপনাদেরকে এখানে কোনো কিছু করতে হবে না। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন কৃষকের দাখিল যোগ্য নথি বাধ্যতামূলক। এগুলো ডকুমেন্টস আপনাদেরকে জমা করতে হবে এই ফর্মের সঙ্গে। কেওয়াইসি নথি দেখতে পাচ্ছেন, ভোটার কার্ড আবশ্যিক এবং আধার কার্ড, আপনাদেরকে এগুলো জেরক্স কপি দিতেই হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বরে পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ প্রথম পাতার আপনারা জেরক্সটা দিয়ে দিবেন। তারপরে আপনারা তিন নম্বর দেখতে পাচ্ছেন খতিয়ান পর্চা সম্প্রতি বা পাট্টা বা দলিল এর নকল নিজস্ব জমির ক্ষেত্রে। তারপরে বলেছে ভাগচাষি বা নিজের জমি না থাকলে জমি চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্তৃত্ব প্রদত্ত দিতে হবে। তারপরে বলছে চার নম্বরে সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি বা ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব অধিকার বা পরিদর্শন দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করছেন বা করবেন। তো আপনারা এই ডকুমেন্টসগুলো দিয়ে দিবেন। তারপরে আপনারা ঘোষণাপত্রটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর সাক্ষীর সই আপনারা একটা যে কোনো কৃষকের সাক্ষীর সই করে দেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষকের সই বা টিপ ছাপ। তো আপনারা সই করতে পারলে এখানে সই দিবেন, টিপ করতে পারলে আপনারা টিপ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন এরিয়া সোয়িং সার্টিফিকেট, এইটা আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে না, এটা যারা অফিসার বসবে ওখানে তারা এটা এরিয়া সোয়িং সার্টিফিকেটটা করে দিবে। তো আপনারা জানতে পারলেন কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন এবং ফর্মের সঙ্গে কী কী দিবেন। তো এবার আপনারা ফর্মটা, এই ফর্মটি কোথায় পাবেন চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, প্রথমে আপনারা গুগল ক্রোমটাকে ওপেন করে লিখবেন বাংলা শস্য বীমা বা bsb, এটি লিখে সার্চ করবেন। এভাবে একটি অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে বাংলা শস্য বিমার। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম রবি তেইশ চব্বিশ, সেখানে ক্লিক করে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।